Hello friends, this is Nishan Zaman from Nishan's vlog.
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও এসে পড়লাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। এই ব্লগটা একটু অন্যরকম। এটা হচ্ছে আমার একমাত্র ভাগিনা, ওর নাম হচ্ছে তাহসিন। ও যখনই নানুর বাসায় আসে আমার কাছেই গোসল করতে চায়, ওর এটা ভালো লাগে। তো ও আজকে আবদার করেছে যে আমার সাথে নামাজ পড়তে যাবে গোসল করে রেডি হয়ে। তো তার জন্য তাকে রেডি করাচ্ছি, গোসল করাচ্ছিলাম। তো গোসল করার টাইমে অনেক ফাইজলামি করে, দেখেন কেমন করছে। এই তো আমরা রেডি হয়ে গেলাম দুজন একসাথে, এখন যাব নামাজে। কিন্তু ও এখন এত ছোট যে ওকে মসজিদে নিয়ে গেলে তো মসজিদের অবস্থা খারাপ হয়ে যাবে, এখান থেকে এখানে দৌড়াদৌড়ি করবে, আর আমারও নামাজ হবে না, আর মসজিদে মুসল্লিদের নামাজেরও ডিস্টার্ব হবে। তাই ওকে এভাবেই নিয়ে যাচ্ছিলাম মসজিদ পর্যন্ত, এখান থেকে আবার ঘুরে নিয়ে এসে পড়বো। ওর নানু ভিডিও করে দিচ্ছিল, তো যাওয়ার টাইমে ও নানুকে বলছিল যে তুমি এখান থেকে যেও না, আমি নামাজ পড়ে এখন এসে পড়বো। তো নিয়ে গেলাম ওকে, নিয়ে যেয়ে ওকে বলছি যে কোথায় যাচ্ছ, বলে নামাজে যাই। তারপর ওকে কোলে করে নিয়ে ঘুরিয়ে বাসার দিকে নিয়ে আসছি। ও বলে যে কোথায় যাও, বাসায় কি মসজিদ আছে নাকি? আমি এটা শুনে তো অনেক হাসি পাইল। যাই হোক, আবার নিয়ে এসে পড়ছি। ওই বুঝে গেছে যে ওকে বাসায় নিয়ে এসে পড়ছি। এখন ওই ঘুরতে মানে যেতে চাচ্ছে না বাসায়, কান্না করতেছে, গেট ধরে দাঁড়িয়ে আছে, আমাকেও ঢুকতে দিচ্ছে না, অনেক কান্নাকাটি করতেছে। না আমি নামাজে যাব, নামাজে যাব, অনেক কান্নাকাটি করতেছে। তো
না, নামাজ তো শেষই, ব্যথা পাই, নামাজ তো শেষ।
তারপর আর কি এভাবেই তাকে ধোকা দেওয়া হলো, তাকে নামাজে নিয়ে যাওয়া হলো না। এখন বড় হলে অবশ্যই নিয়ে যাব, আর একটু যখন বুঝবে তখন। যাই হোক, আজকে ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।